তো আজকে দেখতে পাচ্ছি প্রচুর ভেপ নিয়ে দাঁড়া আছেন, তো ধামাকে কি কি অফার দিবেন আজকে বলেন?
জি, আজকে একবারে ধামাকা অফার দিচ্ছি ভাই। এই যে পি টেন, যারা হ্যাঁ যারা ইউজ পরিমাণে ধুমা চাচ্ছেন, ধুমা লাগবেই এক কথায়, তারা এটা নিতে পারেন।
পি টেন দিয়ে শুরু করবেন। ওকে, হুম, ওকে।
এটার সাথে তিরিশ এম এল একটা ফ্লেভার আপনি ফ্রি পাচ্ছেন। এই যে অনলি তিরিশ এম এল ফ্লেভার ফ্রি পাচ্ছেন, এই যে অনলি তিন হাজার টাকা।
এইটা নিলে তিরিশ এম এল এর ফ্লেভার ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা এক লগে একবারে তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
তিন হাজার টাকা হইলে মানে ফ্লেভার ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ জি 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 জি, অনলি একটা ফ্লেভার ফ্রি পাচ্ছেন এটার সাথে, অনলি তিন হাজার।
ওকে ওকে ওকে। ধোয়া কেমন হইব ভাই?
যারা ইউজ পরিমাণে ধুমা চাচ্ছেন, এটা কোনো ইউজ পরিমাণে ধুমা, ধুমা নিয়ে আপনি কুলাইতে পারবেন না ভাই। যারা ধুমা লাগবেই তারা এটা নিতে পারেন, অনলি ফ্লেভার সহ তিন হাজার টাকা একবারে ডিসকাউন্টে এটা।
ঠিক আছে, ওকে। নেক্সট নেক্সট কি দেখবো?
তারপরে নেক্সট আমরা দিচ্ছি এম এইট। যারা ধুমা চাচ্ছেন, ধুমা লাগবেই, এটা নিতে পারেন।
এম এইট
এটা করলাম ডিসপ্লে আছে, ধুমা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি অনলি আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো টাকা।
কোনটা দেখাইবেন?
তারপরে এই যে এম এইট আমাদের ফেমাস একটা মাল, এটা নিতে পারেন।
Wow, M three M three
যারা হ্যাঁ এম three, যারা ইউজ পরিমাণে ধুমা চাচ্ছেন, চার্জের ব্যাকআপ অনেক বেশি চাচ্ছেন লং টাইম ইউজ করার জন্য, তারা এটা নিতে পারেন। লাগবেই ধুমা, এটা নিতে পারেন। এটা প্রাইস দিচ্ছে অনলি তিন হাজার টাকা করে, অনলি তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা ভাই। ওকে,
তারপরে এই একটা দেখতে পারেন ই ফাইভ কিট, খুব সুন্দর একটা মাল, ইনটেক বক্স তো সবকিছু দেখানো সম্ভব না আমাদের। তো যারা এটা নিতে এটা নিতে চান, ইউজ পরিমাণে ধুমা চাচ্ছেন, এটাও করলাম ইউজ পরিমাণে ধুমা, যারা ধুমা লাগবেই তারা এটা নিতে পারেন।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি অনলি অনলি দিচ্ছি তিন হাজার টাকা। হ্যাঁ, অনলি তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। তো নিতে হইলে কেমনে কি ভাই?
উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নাম্বার নিতে পারেন। আর যার যেটা ভালো লাগে ওইটা আপনার দেখা গেলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি।
ওকে ওকে,
এইগুলা ছাড়াও পেলাম অনেকগুলা কালেকশন আপনারা পেয়ে যাবেন অর্ডার করলে পেলাম।
আচ্ছা, তো তারপর কোনটা দেখবো?
তারপরে তারপরে যারা দামের ভিতরে চাচ্ছেন, ছোটের ভিতরে দেখেন কত সুন্দর একটা মাল ক্যানিমেলের, এই যে দেখেন, যারা এটা নিতে চান, এটা প্রাইস দিচ্ছে অনলি অনলি দিচ্ছি সাতত্রিশশো টাকা, অনলি সাতত্রিশশো টাকা।
মাত্র সাতত্রিশশো টাকা। ওকে
যারা লং টাইম ইউজ করার জন্য চাচ্ছেন এটা নিতে পারেন।
ওকে ভাইয়া,
তারপরে এই একটা মাল দেখতে পারেন আরগাস পি টু, এটা কিন্তু আমাদের ফেমাস একটা মাল ভাই, দেখছেন কত সুন্দর।
পি টু,
এই যে দেখেন ওয়েট কি ভাই, দেখছেন নি?
ওয়াও, হুম, ডিজিটাল ডিসপ্লে তাও না,
হ্যাঁ, আবার করলাম ডিসপ্লে আছে, ডিসপ্লেটা খুব সুন্দর। হ্যাঁ, যারা একটু ছোটের ভিতরে চাচ্ছেন, একটু লং টাইম ইউজ করার জন্য চার্জের ব্যাকআপ বেশি চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এটা প্রাইস দিচ্ছি অনলি একবারে পানির, এটা ছত্রিশশো টাকা। হ্যাঁ, অনলি ছত্রিশশো টাকা পানি পেলে।
ছত্রিশশো টাকা। ওকে ভাইয়া,
তারপরে এই একটা দেখতে পারেন, যারা আরেকটু কমের ভিতরে চাচ্ছেন তারা করলাম এটা নিতে পারেন, আরগাস জি টু মিনি, দেখেন এটা নিতে পারেন। এটা প্রাইস দিচ্ছি অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। ওকে,
তারপরে এই একটা মাল দেখতে পারেন, এই যে দেখেন তিনটা মাল, B two, B one, B three.
B three, ওকে,
হ্যাঁ, এটা দিচ্ছি প্রাইস অনলি অনলি পঁচিশশো টাকা, অনলি বাইশশো টাকা, অনলি তেইশশো টাকা, তেইশশো, বাইশশো, পঁচিশশো অনলি একবারে।
তেইশশো টাকা। ওকে ওকে ভাইয়া,
যারা ছোটোর ভিতরে চার্জের ব্যাকআপ বেশি চাচ্ছেন লং টাইম ইউজ করার জন্য, তারা এটা নিতে পারেন।
ঠিক আছে। তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, তারপরে এই যে বি টু, বি থ্রি, এই যে জেলি বক্স এফ জেড বাইশশো টাকা দিচ্ছি, অনলি একুশশো টাকা দিচ্ছি।
এফ জেড, ওকে, বাইশশো আর একুশশো।
হ্যাঁ, বাইশশো একুশশো।
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে। হ্যাঁ, তারপরে যারা একটু ডিসপ্লের ভিতরে চাচ্ছেন, একটু দেখতে সুন্দর ছোটোর ভিতরে, এটা নিতে পারেন। এই যে দেখেন মালটা কি ওয়েট, দেখেন না মাল কি ওয়েট দেখছেন?
ওয়াও, নিলে হাতে নিলে আর কি বুঝে যাবে।
হ্যাঁ যারা হ্যাঁ হ্যাঁ যারা লং টাইম ইউজ করতে চান তারা এটা নিতে পারেন। এটা প্রাইস দিচ্ছি অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা একবারে।
মাত্র আঠাশশো টাকা। ওকে ভাইয়া,
তারপরে এই একটা মাল দেখতে পারেন, যারা একবারে ছোট চাচ্ছেন প্রিমিয়াম চেন পকেটে ক্যারি করতে সুবিধা হয় তারা এটা নিতে পারেন। দেখেন সাইজ, এটা বেপ বেপ ভাই দেখছেন?
এটা কি ভেপ না পাফ ভাইয়া? ভেপ, এটা ভেপ।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটা প্রাইস দিচ্ছি অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা, একবারে পানি রেটে আছে।
এটা নিতে নিলে কত পড়বে? চোদ্দশো টাকা ভেপ। ওকে, আরো কালার আছে না?
হ্যাঁ আরো কালার আছে। তারপরে এই একটা মাল দেখতে পারেন, এই যে দেখেন আরগাস, এই যে আরগাস যেটা দেখছেন, এই যে এটা ডিসপ্লে, এটা ডিসপ্লে ছাড়া, হ্যাঁ হ্যাঁ একটা ডিসপ্লে আর একটা ডিসপ্লে ছাড়া।
ওয়াও, দুইটা মনে হয় একই, একটা ডিসপ্লে আর একটা ডিসপ্লে ছাড়া। ওকে,
এটা যদি নেন অনলি পঁচিশশো টাকা, এটা নিলে পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁয়ত্রিশশো আর পঁচিশশো। ওকে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি জি।
তারপরে ভাইয়া নেক্সট।
তারপরে নেক্সটে এই যে দেখেন, এই যে মাল কুমিহো নতুন আসছে মাল। এই যে দেখেন, এটা করলাম লেদার বডি, এটা করলাম লেদার বডি, আবার সাইডে করলাম সুইচ আছে অন অফ করার।
ওকে,
চার্জের ব্যাকআপটা অনেক ভালো, ধুমাটা মোটামুটি অনেক ভালো হবে। লং লাস্টিং এর করার জন্য যারা এটা নিতে চান, এটা প্রাইস দিচ্ছি অনলি তেইশশো টাকা, তেইশশো টাকা দিচ্ছি, অনলি দুই হাজার টাকা দিচ্ছি, অনলি বাইশশো টাকা দিচ্ছি, অনলি বাইশশো টাকা দিচ্ছি।
আচ্ছা, মাত্র তেইশশো টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা। ওকে, বাইশশো, দুই হাজার, তেইশশো।
হ্যাঁ তারপরে আমরা একটু পাপের ভিতরে আসবো।
ওকে, তারপরে ভাইয়া কোনটা দেখতে যাচ্ছি?
পাপের ভিতরে যারা চান তিরিশ হাজার পাপস, তারা এটা, হ্যাঁ পাপস তিরিশ হাজার পাপস যারা একবার ইউজ করতে চান একবারের জন্য তারা এটা নিতে পারেন।
পাপস। ওকে, তিরিশ হাজার পাপস,
এটা প্রাইস দিচ্ছে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। ওকে,
তারপর ফ্লাই টু সুইস, তো আমাদের জি জি হ্যাঁ হ্যাঁ অথেন্টিক, হ্যাঁ অথেন্টিক প্রোডাক্ট আপনি স্ক্যানার করতে পারবেন এটা।
এই যে কিউআর কোড আছে না ভাইয়া, স্ক্যান করে দেখে নিতে পারবে অরিজিনাল না ডুপ্লিকেট। আচ্ছা আচ্ছা,
তারপরে যে ফ্লাই টু, এই যে ফ্লাই টু, হ্যাঁ আমাদের চাহিদা অনেক বেশি কাস্টমারের, যারা একবার ইউজ করতে পারবেন এটা করলাম আপনার কার্টেজ চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
ফ্লাই টু। আচ্ছা,
শুধু খালি কার্টেজ চেঞ্জ করলেই হবে, মানে কার্টেজটা ফ্লেভার, হ্যাঁ জি অ্যাভেলেবেল।
কার্টেজও তো আপনাদের কাছে চাইলে পাওয়া যাবে। ওকে,
যারা এটা নিতে চান এটা প্রাইস দিচ্ছে অনলি বারোশো টাকা, জি অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। ঠিক আছে।
তারপরে আরেকটা মাল আছে, এই যে দেখেন পাপস, দেখছেন কত সুন্দর পাপস, হ্যাঁ হ্যাঁ তেতাল্লিশ হাজার পাপস।
ওয়াও, চল্লিশ হাজার পাপস না? ঠিক আছে,
যারা এটা নিতে চান এটা প্রাইস দিচ্ছি অনলি তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা,
তারপর পঁয়তাল্লিশ হাজার পাপস যারা এটা নিতে চান, এই যে দেখছেন অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ভাইয়া। ওকে,
তারপরে এই যে আঠারো হাজার পাপস যারা নিতে চান অনলি দিচ্ছি অনলি আঠারোশো টাকা, হ্যাঁ অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা দিয়ে দিবেন। ওকে,
তারপরে এই যে ডেড রেটেড, এটা করলাম কার্ডে চেঞ্জ করতে পারবেন, ট্রান্সপারেন্ট বডি, এটা করলাম ফ্লেভারটাও দেখতে পারবেন।
ওয়াও,
এটা প্রাইস দিচ্ছি অনলি একবারে পানির দামে, আজকে দামাক অফারে ভাই, অনলি দিচ্ছি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা একবারে দামাক অফারে।
ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর এই যে আটত্রিশ হাজার পাপস, এটা করলাম দুইটা মুড করতে পারবেন আপনি, হ্যাঁ আপনি আবার আপনি করলাম লকও করতে পারবেন, আপনি লক ছাড়া কেউ করলাম টানতে পারবে না।
দুইটা মোডে চালাইতে পারবে, লকও করে রেখে যাবে।
এই যে দেখেন ফিঙ্গার দেখছেন, দুইটা মুড করতে পারবেন, এই যে নর্মাল টাকবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা একবার ইউজ করতে চান তারা করলাম আবার ইউজ করতে পারবেন। এটা নিতে চান, এটা প্রাইস দিচ্ছি অনলি পঁচিশশো টাকা, একবার পানির অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে দেন হচ্ছে ভাইয়াদের পাঠিয়ে দিলেই হবে।
জি জি। তারপরে এই যে একটা রাইডি অন, এই যে দেখেন কত সুন্দর মাল, যারা এটা নিতে চান এটা প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। ওকে ভাইয়া, তো তারপরে কি দেখবো?
তারপরে এই যে ক্যালিবানের প্রোডাক্ট পাপস পেলাম, এটা যারা একবার ইউজ করতে চান এটা নিতে পারেন, এটা একবারই ইউজ করতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন, যারা সিগারেট ছাড়ার জন্য চান এটা নিতে পারেন।
আচ্ছা,
এটা খেলে আর সিগারেট খাওয়া লাগবে না। এটা প্রাইস দিচ্ছি অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। আচ্ছা, তো ভাইয়া তারপর কি দেখবো?
তারপর তারপরে একটু যারা একটু কমের ভিতরে চাচ্ছেন, অ্যালেক্সের মাল একবারে কম কম বাজেটের যারা চাচ্ছেন এটা নিতে পারেন।
ওয়াও,
এটা প্রাইস দিচ্ছি অনলি পনেরোশো টাকা।
একদম পিচ্ছি একটা প্রোডাক্ট, মাত্র পনেরোশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, সাইজটা খুব ছোট, হ্যাঁ পনেরোশো টাকা। তারপরে স্মোকের এই একটা মাল দেখতে পারেন। এই যে দেখেন কত সুন্দর স্মোকের মাল, দেখছেন সাইজটা খুব ছোট। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি অনলি পঁচিশশো টাকা।
সাইজটা খুব ছোট, সুন্দর আছে। তো আচ্ছা, তো এগুলি নিতে হলে বা কেমনি কি আরেকবার একটু বইলা দিয়ে, আর ঢাকার বাইরে থেকে অর্ডার দিবেন,
এদিকে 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 নিতে হইলে উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নাম্বার নিতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে।
যার যত পিস লাগবে দেওয়া যাবে না?
জি জি জি।
ঠিক আছে,
এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পারেন ক্যালিবানের, খুব সুন্দর। এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা ভাই ঠিক আছে। আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে
ঢাকার বাইরে আমরা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে। আর এগুলা ছাড়াও যদি আপনারা কালেকশন চান পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপে।
যে ভাই আমার এটা পছন্দ আছে, তাহলে ওইটা স্ক্রিনশট পাঠিয়ে দিলে আপনারা ওইটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।